জল জল
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমি Anjali, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি বেশ মাস দুয়েক পুরনো, সময়ের অভাবে আর এডিট করে আপলোড করা হয়ে ওঠেনি।
দোলে দোলে দোলে।
মাসটা ছিল তখন ওই বলা যায় জুন মাসের শুরুর দিকে, সবে ঠান্ডা গিয়ে গরমটা পড়া শুরু হয়েছে। তখন কিন্তু বিভুর বয়স ছিল মাত্র দুই মাস। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো আপনারা জানেনই বিভুর বয়স এখন চার মাস। বিভুর না প্রথম দিক থেকেই আমি এই জিনিসটা ভীষণ পরিমাণে খেয়াল করেছিলাম। আমি যতক্ষণ ওর পাশে ঘুমিয়ে থাকবো ততক্ষণ ও দিব্যি ঘুমিয়ে থাকবে। একবার যদি ওর পাশ থেকে উঠে যায় ওই পাঁচ দশ মিনিট পর্যন্ত একটু ঘুমাবে, তারপর নাড়ি মুড়ি কেটে ঠিক উঠে পড়বে, সেটা বেলা ছটা হোক কি এগারোটা।
তুমি এমন উল্টো হয়ে গেছো কেন? হ্যাঁ পাপা, তুমি এমন উল্টো হয়ে গেছো কেন? তোমাকে এইভাবে সোজা করে রেখেছিলাম, তুমি এইভাবে হয়ে গেছো কেন?
আজই যেমন দেখুন আমি ওই আটটার দিকে ঘুম থেকে উঠে গেছি, ব্যাস উনিও উঠে টুটে কোন ফাঁকে ওনাকে সোজা করে রেখে গেছিলাম, উনি উল্টো হয়ে বেশ একা একা খেলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তুমি উল্টো হতে পারো? তুমি উল্টো হতে পারো? হ্যাঁ, উল্টো হতে পারো তুমি?
বিভুর দুই মাসের শেষের দিক থেকেই খেয়াল করতাম যে ওকে এক পাশে শুয়ে রেখে গেলে ও পা দিয়ে ঘষে ঘষে বেশ আর এক পাশে চলে যেত।
উল্টো হতে পারো?
আর এই কথাটা যখন মাকে ফোন করে বলতাম যে মা এখন যেন ও এক পাশ থেকে আর এক পাশে চলে যায়, তখন মা বলে ও তো এখন শুয়ে রয়েছে বলে তুই তাও এটা ওটা কাজ করতে পারছিস, যখন এই পাশ থেকে ওই পাশে গড়ান দেবে তখন তো তুই ওকে রেখে কোথাও যেতেও পারবি না। বিদেশের বাড়িতে আমরা দুজন মিলে ওকে একা সামলাচ্ছি, তখন না খুব ভয়ই লাগতো যে কোনো সময় যদি কোনো কিছু একখানা হয়ে যায়। তাই আমার বেশিরভাগ ক্ষেত্রেই যদি কোনো কাজ বাজ না থাকতো বিভুকে কোলে করেই রাখতাম। ওই যে বলেছিলাম না সকাল সকাল আজকে আমার সাথে উঠে গেছেন মহারাজ, তাই তো ওই এক ঘন্টার মতো খেলা করে আবার ঘুম দিলেন। যদিও কিন্তু জানি এই ঘুম কিন্তু বেশিক্ষণের হবে না, তারপরও আমি তাড়াহুড়ো করে চলে এসেছি রান্নাঘরে ওই সকালবেলা কিছু জলখাবার বানিয়ে নিতে।
আমি ওকে এখনই ওইদিকে ঘুম পড়িয়ে দিয়ে আসলাম, নাই নাই করে ওই পনেরো মিনিটের মতো হয়েছে, দেখবেন ওর অবস্থা। এ দুষ্টু পাখি, এই তুই না এখনই ঘুমাচ্ছিলি? ঘুম হয়ে গেল? ঘুম হয়ে গেল? এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল?
ওই যে বললাম না পাশে থাকলেই ঘুমাবে, ব্যাস পাশে ছিলাম না, হয়ে গেল ওনার ঘুম।
হ্যাঁ, এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল বাবা? তুমি কাক ঘুম দিয়ে উঠতে পেরেছো? এইটুখানি ঘুম দেয়।
আর কি করার, চলুন একসাথে বিমানবাবুকে সাথে নিয়ে সকালবেলার খাবারটা বানাই। মা হওয়ার আগে এবং পরে এই দুটো জীবনের মধ্যে না বেশ এখন অনেকটা পরিবর্তন এসেছে। আগে সকালবেলা কিছু না কিছু একটা বানাতাম, তারপরে গিয়ে খেতাম, আর এখন দেখুন এই ইনস্ট্যান্ট খাবারই একমাত্র ভরসা।
শনি রবিবার ওর পাপা যখন বাড়িতে থাকে তখনই ওই সকালবেলা কিছু একটা বানিয়ে খাওয়া হয়, নয়তো এই প্রত্যেক দিনকার খাবার এমনই কিছু থাকে। আমি না ওই ছোটোবেলার থেকে শুনছি আমার মার মুখে, আমার মা যখন খেতে বসতো আমি নাকি আমার মার খাওয়াই সহ্য করতে পারতাম না, নয় কান্না জুড়তাম কিংবা পটি করে দিতাম। আমার বিভুটাও হয়তো সেই দিক দিয়ে আমারই একটু দোষ পেয়েছে। ও কান্না জোড়েনি ঠিকই, কিন্তু দ্বিতীয় নম্বরটা করে দিয়েছে। প্রতিদিনের ওই তিন বেলা খাওয়ার মধ্যে এখন খুব কম সময়ই থাকে যে আমি পুরো খাবারটা একবারে খেয়ে উঠতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে ওই কান্না থামানোর জন্য ওকে কোলে করে নিয়ে খাই, কিংবা কখনো কখনো ওকে কান্না থামিয়ে ঘুম পড়িয়ে তারপরে এসে রেখে যাওয়া ঠান্ডা ভাতটাকে গরম করে আবার খাই। যদিও এটা আমি একা করি না, ওর পাপা থাকলে ওর পাপা ওকে কোলে নিয়ে মাঝে মাঝে খায়। আর ইদানিং তো আমাদের দুজনের একসাথে বসে খাওয়াটা খুবই কম হয়।
এই যে এই যে এই যে জল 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 নাই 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 করি, আমরা নাই নাই করি, আমরা নাই নাই করি, এই যে নাই নাই, এই যে নাই নাই, হ্যাঁ আমরা নাই নাই করি।
একদম প্রথম থেকে না বিভু স্নান করতে খুব পছন্দ করে। প্রথম দিকে অবশ্যই বুঝতে পারেন না যে এই জিনিসটা কি, তারপর যখন একবার বুঝে যায় যে ও জলে নেমেছে, তারপর ওনাকে দেখে কে বেশ হাত পা ছুঁড়ে হচর পচর করে জল দিয়ে খেলা করতে শুরু করে দেয়।
ওলে বাবা, ওলে বাবা, কিচি কিচি কিচি।
হসপিটালে নার্সরা বিভুকে একদম সকালবেলা নয়তো সেই বিকালবেলার দিকে স্নান করাতো, কিন্তু আমি ওই বিকালবেলার দিকে করি না। বেশিরভাগ ক্ষেত্রে ওই এগারোটার দিকেই বলা যায় প্রতিদিন এগারোটার সময় স্নান করাই। প্রথম দিকে তো এই স্নান করানোর অভিজ্ঞতা একদমই ছিল না। হসপিটাল থেকে অবশ্যই একবার শিখিয়ে দিয়েছিল, কিন্তু বাড়িতে আসার পর আমার যেহেতু Csection হয়েছিল আমি একদমই বসে বসে ওকে স্নান করাতে পারতাম না। ওর পাপা যতদিন ছুটিতে ছিল ওর পাপাই বেশিরভাগ ওকে স্নান করিয়ে দিত। স্নান করিয়ে খাইয়ে দিয়ে বিভুকে ঘুম পড়িয়ে দিয়েছি। এইবার শুরু হবে আমার দৌড়, আর এই দৌড়ের মধ্যে থাকবে অনেক অনেক কাজ। আপনারা তো আগেই দেখলেন যে বিমানের ঘুম কতটা পাতলা, আর এই অল্প সময়ের মধ্যে আমায় ঘরের সকল কাজ করে নিতে হবে। একদিকে রান্না বসিয়ে বিভুর জমা সকল নোংরা জামা কাপড় কাচা, স্নান করা, পুজো দেওয়া, এই সব কিছু। আজকে অবশ্যই খুব ভালো গরম পড়েছে, সেরকম আর রান্নার ঝামেলা রাখবো না। টক ডাল করবো আর আলু সেদ্ধ। এই গরমের পেট শান্তিরও খাবার আর আমার সব থেকে পছন্দেরও খাবার। দুপুরে স্নান খাওয়া দাওয়া সারার পর ঘরের পোস্ট বক্সটাতে দেখলাম একটা বড় কাগজ। খেয়াল করাতে দেখতে পেলাম যে পোস্ট অফিস থেকে বিমানবাবুর পাসপোর্ট চলে এসেছে। চলুন খুলে দেখা যাক কেমন ফটোটা এসছে। যখন ফটোটা তোলা হয়েছিল পাসপোর্টের জন্য তখন তো বিমান একদমই ছোট্ট ছিল, তখন ওর বয়স ছিল মাত্র দশ দিন। অত ছোট বাচ্চা আলাদা করে আর স্টুডিওতে গিয়ে ফটো তুলিনি, ফটোটা ওর পাপাই তুলেছিল। ফটো তোলার সময় সে কি কাণ্ড, প্রায় বলা যায় পঞ্চাশখানা ফটো তোলার পর একখানা ফটো তার মধ্যে থেকে ভালো বেরোয় আর ফাইনাল করা হয়। কোনো ফটো চোখ খোলা, কোনো ফটো চোখ বন্ধ, কোনো ফটোতে এইদিকে ঘুরে, কোনো ফটোতে বা মাথা কাত হয়ে গেছে, এই আর কি।
এই দেখুন আমার দশ দিনের হিরোটার ফটো, এবং কিন্তু সেম সিচুয়েশন ছিল ফিগনা সিগনেচারটা নেওয়ার সময়ও। উকিল দ্বারা বলা ছিল সিগনেচারটা নেওয়ার সময় ওর থামটা যেন একদমই না নড়ে, নড়া তো দূরের কথা, ও হাতটাকে এমন শক্ত করে মুঠো করে রেখেছে সেটা খোলা তো আর একটা কাহিনী ছিল।
বিমানবাবু জাপানের জন্মে ইন্ডিয়ার বাসিন্দা হয়ে গেল। অবশ্যই এখনো পর্যন্ত ভিসা স্ট্যাম্পটা লাগেনি, এম্বাসিতে জমা দিয়েছি, ভিসা উঠলে তারপরে লাগবে। ওইদিকে উনি উঠে গেছেন, ওনার সাথেই পাসপোর্টটা দেখা যাক। গুড ইভিনিং, তোমার পাসপোর্ট চলে এসেছে, তোমার পাসপোর্ট চলে এসেছে। কে কে খিদে পেয়েছে? খিদে পেয়েছে? খাও খাও করতে হবে, একটু একটু খাও খাও করতে হবে।
জাপানি বাচ্চাদের একদমই কোনো ওষুধ দেওয়া হয় না যেটা প্রত্যেক দিন চলবে। যেরকম আমি দেশে দেখেছিলাম যে ভিটামিন ডি ওষুধটা বাচ্চাদেরকে প্রত্যেক দিন দেওয়া হয়, কিন্তু না, এখানে সেরকম কোনো ওষুধ আমি ডাক্তারকে দিতে দেখিনি। একমাত্র এই ওষুধটাই দিয়েছে যেটা ওই সপ্তাহে একবার করে দিতে হবে। আজকে সেটা বিমানবাবু খাবে, কিন্তু সে এই ওষুধটা একদমই পছন্দ করে না।
খাইনি
যদিও খেতে মিষ্টি, তারপরেও জানি না কেন মাঝে মাঝে সে বমি করে দেয়, মাঝে মাঝে ভালোভাবে খেয়ে নেয়। দেখা যাক আজকে কি করে। বিভু কখনো সেরকমভাবে কোনো কিছু নিয়ে আমাকে বিরক্ত করেনি, কিন্তু সব থেকে বেশি যেটাতে আমি ভয় পেতাম সেটা হলো ওকে ওষুধ খাওয়াতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই ও বমি করে দিত। লাস্ট চেক আপে গিয়ে যখন এটা ডক্টরকে বলেছিলেন, ডক্টর তখন বলেছিল যে ওকে খাওয়ানোর এক ঘন্টা আগে ওষুধটা খাওয়াতে, তাহলে হয়তো ও বমি করবে না। আজকে সেই ট্রিকটাই অ্যাপ্লাই করলাম।
আমরা ওষুধ খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। ওষুধ ভালো না, পচা ওষুধ, পচা ওষুধটা তেত্তি না, হ্যাঁ ওষুধটা তেত্তি না, ই তো তেত্তি না, ই তো তেত্তি না।
এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা। বিভু ওষুধ খেয়ে বেশ অনেকক্ষণ খেলা করে আবার দিয়েছে উনি ঘুম। আর এই ছিল আমার প্রবাস বাড়িতে ছোট্ট আমার দুই মাসের বিভুকে নিয়ে একটা গোটা দিন। গোটা দিন বলবো না, ওই বিকাল পাঁচটা পর্যন্ত। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বলে যাবেন ভিডিওটা কেমন লাগলো, আর কোনো যদি ভুল ত্রুটি থাকে সেটাও বলে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্যে। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।